এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে মুম্বাইয়ের নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর জোনাল ডিরেক্টর সমীর ওয়াংখেড়ের নামে টাকা তছরূপের কেস দায়ের করা হলো। সিবিআই এর তরফে এর আগে তার বিরুদ্ধে পঁচিশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ করে এফআইআর করা হয়েছিল। আগেই সমীরের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল সিবিআই, আর এবার তার বিরুদ্ধে নতুন করে তদন্তে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গত বছরের মে মাসে দায়ের হওয়া Central Bureau of Investigation first information রিপোর্টের ভিত্তিতে কয়েকদিন আগে ভারতীয় রাজস্ব পরিষেবা অফিসার সমীর ওয়াংখেড়ের বিরুদ্ধে আর্থিক অপরাধ তদন্ত সংস্থা মামলাটি নথিভুক্ত করেছে। শীঘ্রই তাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারে ইডি বলেও সূত্রের খবর। সূত্রের আরও খবর, sameer wankhede তার বিরুদ্ধে ইডির মামলা দায়ের করার কথা জানতে পেরে ইতিমধ্যেই হাইকোর্টে আবেদন করেছে যে তার বিরুদ্ধে কোনো জোরপূর্বক ব্যবস্থা নেওয়া উচিত নয়। হাইকোর্ট ইতিমধ্যেই সিবিআই মামলার জবরদস্তিমূলক পদক্ষেপ থেকে তাকে স্বস্তি দিয়েছে। তবে কি অভিযোগ সমীর ওয়াংখেড়ের বিরুদ্ধে সেটা এবারে আপনাদেরকে বলি। দু হাজার একুশ সালের অক্টোবর মাসে প্রমোদতরী কাডেলিয়া থেকে গ্রেপ্তার করা হয় শাহরুখ খানের ছেলে আরিয়ানকে। অভিযোগ ওঠে আরিয়ান এবং তার বন্ধু আরবাজ মার্চেন্টের কাছ থেকে নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার করা হয় আরিয়ান সহ ছজনকে। তবে তদন্ত যত এগোয় মামলা ততই মোড় নেয়। পাল্টা অভিযোগের আঙুল ওঠে তদন্তকারী এনসিবি অফিসার সমীর ওয়াংখেড়ের বিরুদ্ধে। রাতারাতি হিরো হয়ে ওঠা অফিসার নাকি মিথ্যে মামলায় ফাঁসিয়েছিলেন আরিয়ানকে। জেল থেকে মুক্তি দেওয়ার জন্য শাহরুখ খানের থেকে পঁচিশ কোটি টাকা ঘুষ চান। এরপর তার ঠিক পরের বছর চোদ্দই জুন অভিযুক্তের নামে চার্জশিট আনা হয়। কেবল আরিয়ান খানকে ক্লিনচিট দেওয়া হয়। বর্তমানে এই কেসের তদন্ত করছে ইডি। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সেই সময়ও একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আরিয়ানের নাম জড়ানোর পরে দফায় দফায় শাহরুখ খানকে দেখা গিয়েছে আরিয়ানের সঙ্গে দেখা করতে যেতে থানায়। এমনকি দেখা গিয়েছে যে shahrukh khan সেই মুহূর্তে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। আর স্বাভাবিকভাবে এই ঘটনার পর থেকে বিভিন্ন ধরনের গুঞ্জন উঠতে শুরু করে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে মুম্বাইয়ের narcotics control bureau zonal director Sameer ওয়াংখেড়ের নামে টাকা তছরূপের কেস দায়ের এবার করা হলো। সিবিআই এর তরফে এর আগে তার বিরুদ্ধে পঁচিশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ করে এবং এফআইআর করা হয়েছিল।
আগেই সমীরের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল সিবিআই, আর এবার তার বিরুদ্ধে নতুন করে তদন্তে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গত বছরের মে মাসে দায়ের হওয়া Central Bureau of Investigation first information রিপোর্টের ভিত্তিতে কয়েকদিন আগেই ভারতীয় রাজস্বের পরিষেবা অফিসার সমীর ওয়াংখেড়ের বিরুদ্ধে আর্থিক অপরাধ তদন্ত সংস্থা মামলাটি নথিভুক্ত করেছে। শীঘ্রই তাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারে ইডি বলেই সূত্রের খবর। সূত্রের আরও খবর বলছে যে সমীর ওয়াংখেড়ে তার বিরুদ্ধে ইডির মামলা দায়ের করার কথা জানতে পেরে ইতিমধ্যেই হাইকোর্টে আবেদন করেছেন যে তার বিরুদ্ধে কোনো জোরপূর্বক ব্যবস্থা নেওয়া উচিত নয়। হাইকোর্ট ইতিমধ্যেই সিবিআই মামলার জবরদস্তিমূলক পদক্ষেপ থেকে তাকে স্বস্তি দিয়েছে। তবে এই সমস্ত কিছুর মধ্যে কি অভিযোগ সমীর ওয়াংখেড়ের বিরুদ্ধে সেটা আপনাদের আরও একবার বলি। দু হাজার একুশ সালের অক্টোবর মাসে প্রমোদতরী কার্ডেলিয়া থেকে গ্রেপ্তার করা হয় শাহরুখ খানের ছেলে আরিয়ানকে। অভিযোগ ওঠে আরিয়ান এবং তার বন্ধু আরবাজ মার্চেন্টের কাছ থেকে নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার করা হয় আরিয়ান সহ ছজনকে। তবে তদন্ত যত এগোয় মামলা ততই মোড় নেয়। পাল্টা অভিযোগের আঙুল ওঠে তদন্তকারী এনসিবি অফিসার সমীর ওয়াংখেড়ের বিরুদ্ধে। রাতারাতি হিরো হয়ে ওঠা অফিসার নাকি মিথ্যে মামলায় ফাঁসিয়েছিলেন আরিয়ানকে। জেল থেকে মুক্তি দেওয়ার জন্য শাহরুখ খানের থেকে পঁচিশ কোটি টাকা ঘুষ চান তিনি। আর এরপর ঠিক তার পরের বছর চোদ্দই জুন অভিযুক্তের নামে চার্জশিট আনা হয়। কেবল আরিয়ান খানকে ক্লিন চিট দেওয়া হয়। বর্তমানে এই কেসের তদন্ত করছে ইডি। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।